কুদরতি হাতে বাছাই হয়ে আমরা উম্মতে মুহাম্মদী। কপাল খুলছিলেন এত বড়, একটা দেখাই আপনাদেরকে। আদম আলাইহিস সালাম বলছিলেন যে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর এত ভালোবাসা, আমার চেয়েও কোটি গুণ বেশি হবে। আমি একটা ভুল করলাম, আমাকে 350 বৎসর কাঁদাইলেন। কত? হুজুরে জিজ্ঞাসা করেন, ভুল বলতেছি? 350 বৎসর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবেন। বুখারী বলে হালমি মুস্তাগফির ফাআগফির আলা, প্রতি রাত্রে 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হইতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করেন না। হালমি মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি চলে আসছি তোদের বাড়ির ছাদে। কত বড় ভালোবাসার, কত বড় ভাগ্য। কিন্তু বলেন ওই নবীর আদর্শ কতটুকু, ওই নবীর কালচার কতটুকু? কোরআন তো বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ। আল্লাহ যদি পাইতে চাও তাইলে বন্ধু আদর্শ। আল্লাহ আপনাকে পাইলে কি হবে? আল্লাহই তো বলতেছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সমগ্র সৃষ্টি তার, সব জগৎ তার, সমস্ত ভান্ডার তার, সবকিছু তার। কেননা আমি যখন হয়ে গেলাম, আর বাকি রাইখা লাভ কি, বাকিও দিয়া দিলাম। কিন্তু বলেন ওই নবীর আদর্শ কতটুকু? অথচ বুখারী তো বলে রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বলেন কবরের মেইন প্রশ্ন, মৌলিক প্রশ্ন, প্রথম প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করা হবে মুর্দাকে সর্বপ্রথম, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, তুমি দুনিয়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা? যেই বন্ধু তোমার জন্য আমি সমগ্র ভান্ডারের চাবি দিলাম, কিন্তু তোমার জন্য নিল না, পাহাড়কে সোনা বানায় দিতে চাইলাম তাও নিল না, যেদিন পাইলেন ওদিন শুকরিয়া আদায় করলেন, যেদিন না পাইলেন ওই দিন সবর করলেন। আর করতে করতে এত লম্বা সবর যে তোমার জন্য 3 মাস চুলা পর্যন্ত ঘরে জ্বলে নাই, পেটে পাথর পর্যন্ত বাঁধছেন, দাঁড়াইতে পর্যন্ত পারতেন না খিদার তাড়নায়। বন্ধু তো তোমার জন্য সইছে, আরো সে যায় বলে নাই। কালকে কি জবাব দিবেন বলো যুবক, কি জবাব দিবা যদি আজকে রাত্রে মরে গেলা? কি জবাব দিবা? জবাব প্রশ্ন করবে না। প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যদি তুমি 1 সেকেন্ড সময় পেলে, 1 সেকেন্ড, 1 সেকেন্ডের হিসাব দিতে হবে, মিনিট না সেকেন্ড। বাহাদুরি কার যৌবন দিয়ে দেখাও, বলো কে দিছে যৌবন তোমাকে? হ্যাঁ, কে? হ্যাঁ, না তোমার বাবা দুবাই থেকে লাগেছে আনছে, না কারো বাপ মা আমেরিকার থেকে আনছে? কে দিছে? আল্লাহ যদি তোমাকে যৌবন না দিয়ে তৃতীয় লিঙ্গ বানায় দিত কি করতা? High court, supreme court, আর্মিদের কাছে, র্যাবের কাছে, পুলিশ আর বিডিআরের কাছে, কার কাছে যেতে? যদি আল্লাহ তৃতীয় লিঙ্গ বানাইতো, তোমাকে দেখা মুস্কি হাসি কে দিত বলো? এখন তো অনেকে তোমারে দেখা মুস্কি হাসি দেয়, ঠিক না? দেয় না? না মনে হয় দেয় না। কপালে তো কয় দেয়, ঠিক না? আমি কিন্তু অলিও না, আবার একবারে খালিও না, কিন্তু আমি দেখলে চিনি কে কয়বার সেক খাইছে। রাগ হইও না কিন্তু, হইলে করার কিছু নাই, আমি দেখে কয়ে দিব কয়বার সেক খাইছো তুমি, কয়বার তোমারে জুতা দেখাইছে। যদিও ফুল নিছে, যদিও হোটেলে বয়া খাইছে, আবার পার্সেলও লয়া গেছে, বাড়ির যে জুতা পাঠায় দিছে, জুতা, তোরে জুতা দিমু। হ্যাঁ, এই জন্য প্রথম প্রশ্ন জিজ্ঞেস করবে রসুলের আদর্শে কতটুকু আদর্শবান ছিল। এটা ওকে, বাকি দুটা জিজ্ঞাসা করবে না। এটা ওকে না, বাকি দুটোও জিজ্ঞাসা করবে না, কোনো প্রয়োজন হবে না। মেনটেই তো পারে না।
দ্বিতীয় ডিসাইড হবে হাউজে কাউসারে। হাউজে কাউসার ঠোঁটে লাগবে, চিহ্ন লেগা যাবে যে এটা ডাইনপন্থী, এটা জান্নাতেই যাবে। কারণ হাউজে কাউসার যেই মুখে লাগছে ওই মুখ দোজক ধারণ করার ক্ষমতা রাখে না। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইলেন, কিন্তু কতটুকু আদর্শে আদর্শবান। কবরে দেখা হইলে কেমনে চিনব বলেন?
দাঁড়াই নাই, টুপি নাই।
হাদিসে তো আছে, নাম পর্যন্ত বইলা দিবে, ফেরেশতা নামও জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, নাম পর্যন্ত উচ্চারণ করে দিবে। কিন্তু তারপরও জবাব কিভাবে দিব? তৃতীয় দেখাইতেছি, আল্লাহ নিজে কথা বলার জন্য আমাদেরকে কালাম দিছিলেন, কালাম, নিজে কথা বলার জন্য। এই মজমায় একজনও আছে কিনা জানি না যে ডেলি কোরআন পড়ে, পড়তে পারে না, ডেলি কোরআনটা খুলা দেখে, চোখ বুলায়, খুলাও দেখতে পারে না, শুধু হাত দিয়া নিয়ে একটা চুমা দেয়। একজনও আছে কিনা জানি না, এক যুবকও আছে কিনা জানি না। কোরআন আমাদের ঘরে চিৎকার দিতেছে, চিৎকার। আধ্যাত্মিক শক্তি যদি আমার কাছে থাকতো তাহলে আমি কোরআন এখান থেকে উঠায় না দেখায় দিতাম লাউড স্পিকারে যে কোরআন চিৎকার দিতেছে, চিৎকার। কোরআন আমাদেরকে লানত দিতেছে, লানত। প্রত্যেক মুসলমানের ঘরে কোরআন রাখা আছে, বৎসরের পর বৎসর একবারও ছুঁয়া দেখে না, কয় বরকতের জন্য রাখছি। বরকত না, কোরআন লানত দিতেছে, লানত। আপনি বলবেন কোরআন কি লানত দেয়? তাহলে আমি হাদিস দিতেছি, রুব্বা কারি ওয়াল কোরআনু ইয়ালআনহু, কোরআন পড়তে থাকে এই অবস্থায় যদি কোরআন তাকে লানত দিতে পারে, তাহলে ঘরের ভিতরে বৎসরের পর বৎসর রাইখা দিয়েছেন, কোরআন আপনাকে লানত দিবে না?